রূপগঞ্জে ফর্টিস গ্রুপের নির্মাণাধীন ইনডোর ক্রিকেট স্টেডিয়াম কর্মকর্তাদের কাছে দাবিকৃত পঞ্চাশ লাখ টাকা চাঁদা না দেয়ায় ছয় শ্রমিককে পিটিয়ে ও কুপিয়ে আহত করার অভিযোগ পাওয়া গেছে। রূপগঞ্জ থানা প্রতিনিধি মাহমুদুল হাসান নয়নের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
আঠাশ এপ্রিল রবিবার সকালে নারায়ণগঞ্জের রূপগঞ্জের দক্ষিণবাগ এলাকায় এই হামলার ঘটনা ঘটে। পরে আহত শ্রমিকরা স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য গেলে গুরুতর দেখে পরে আহত শ্রমিকরা স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য গেলে গুরুতর আহত দেখে কর্তব্যরত চিকিৎসক ঢাকার কুর্মিটোলা হাসপাতালে প্রেরণ করেন। ফর্টিস গ্রুপের সিইও নাজমুল ইসলাম বলেন, কোম্পানির অধীনে দক্ষিণবাগ এলাকায় একটি বেসরকারি ইনডোর ক্রিকেট স্টেডিয়ামে নির্মাণ কাজ চলমান রয়েছে। ওই কাজের শুরুতে নানা ছলে বলে বাগবের এলাকায় স্থানীয় সন্ত্রাসী ও চাঁদাবাজদের সংঘবদ্ধ সদস্য বেদন, আব্দুল আলী, হামিদ, মোকা, জিন্নত, মনসুর, মজিবুর বাহিনীর লোকজন টাকা দাবি করে আসছে। সম্প্রতি কোম্পানির ডিজিএম আবুল হাশেম আদরের কাছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করে আসছিল। ওই টাকা না দেয় আজ সকালে তিনি প্রজেক্টে এলে দেশীয় অস্ত্র নিয়ে প্রথমে তাকে আটকে রাখে। এ সময় কর্মরত শ্রমিকরা বাধা দিতে গেলে তাদের উপর হামলা করে। এতে প্রকৌশলী বাদল, সোহাগ, সিফাত, হৃদয়, মোস্তাক সহ এতে প্রকৌশলী বাদল, সোহাগ, সিফাত, হৃদয়, মোস্তাক সহ ছয়জন শ্রমিক আহত হয়।
আমরা আমরা প্রতিদিনের মতন সবাই কাজে, যার যার কাজে অবস্থানে চলে গেছি। এর ভিতরে আমাদের ডিজিএম স্যারকে বিশ পঁচিশ জন এলাকার লোকাল ছেলেরা আপনার ধারালো অস্ত্র নিয়ে মারধর করতেছে। এখন আমি, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, আমরা সবাই মিলে স্যারকে ফিরানোর চেষ্টা করছি। এবার আমার আমাদেরকেও ওনারা মারধর করে আমাদের খুব খারাপ অবস্থা করছে। আমাদের ডিজিএম স্যারের অবস্থা আরও বেশি খারাপ। আমাদেরকে এলোপাতাড়ি আমাদের স্যারকে আমাদেরকে খুব মারা মারছে। আমরা বিচার চাই সরকার থেকে।
তো এই গ্রাউন্ডে দীর্ঘদিন যাবৎ কিছু লোকজন চাঁদা দাবি করে আসতেছে। আমরা সেই চাঁদাটা দিতে অপারগতা প্রকাশ করছি। অপারগতা প্রকাশ করাতে আজকে সকাল আনুমানিক সকাল নয়টার দিকে তিরিশ পঁয়ত্রিশ জন লোক অতর্কিতে এসে আমাদের এখানে ডেভেলপমেন্টের জিএম এবং আমাদের সিভিল ইঞ্জিনিয়ার সহ কর্মরত লোকজন যা ছিল এদেরকে বেদম মারধর করছে এবং এরা বিভিন্ন হসপিটালে ভর্তি আছে। এখন আমরা এটা থানায় অভিযোগ করেছি। আমরা এটা আইনের প্রতি আমাদের যথেষ্ট শ্রদ্ধা আছে, আমরা এটা সুবিচার দাবি করতেছি।